পানাগড়ে জিটি রোডে টায়ার জ্বালিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে বিজেপি। কাঁকসা থানা এলাকার পানাগড় বাজার রান্ডিহা মোড়ের কাছে বুধবার বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ অংশ হিসাবে আজ জিটি রোডে টায়ার জ্বালিয়ে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হয়। এ সময় উপস্থিত সকলেই বিজেপির জেলা নেতা থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে অন্যান্য নেতাকর্মীরা কলকাতার আরজিকর হাসপাতালে এবং রাজ্য পুলিশের ঘটনা তীব্র প্রতিবাদ জানান। এ সময় একটি মিছিল বের করা হয়। মিছিলটি পানাগড় বাজার মোড়ে এসে পৌঁছায়। এখানে ফের জিটি রোড অবরোধ করেন বিজেপির নেতারা। ঘটনাস্থলে বিপুল সংখ্যক উপস্থিত পুলিশ বিজেপি জেলার নেতা রমন শর্মা এবং অন্যান্য নেতাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এদিকে পুলিশের বিরুদ্ধে বিজেপির বিক্ষোভকারীরা রাস্তায় শুয়ে পড়েন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়। এদিকে বিজেপির বারো ঘন্টার বাংলা বন্ধ প্রভাব দেখা গেছে। বিজেপি নেতা এবং পঞ্চায়েত সদস্য পঙ্কজ জয়সওয়াল বলেছেন যে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে আজকের বারো ঘন্টার বেঙ্গল বন্ধের মিশ্র প্রভাব ছিল। আজ আমরা জিটি রোড অবরোধ করলে পুলিশ জোর করে আমাদেরকে রাস্তা থেকে সরিয়ে থানায় নিয়ে যায় এবং আমাদের জেলা নেতা, মণ্ডল সভাপতি, অন্যান্য পঞ্চায়েত সদস্য নেতাদের গ্রেফতার করে। আমাদের লড়াই চলবে।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে ছাত্ররা আক্রান্ত হলো কেন? অপদার্থ মমতা সরকার জবাব চাই। অপদার্থ মমতা সরকার জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমাদের দিতেই হবে। পশ্চিমবঙ্গের এই লড়াই চলছে, চলবে।
বিজেপি।